রবীন্দ্রনাথ ঠাকুরের মুকুট নামক ছোটগল্পটি রাজকীয় মর্যাদা, ভাইয়েদের মধ্যে দ্বন্দ্ব এবং প্রকৃত বীরত্বের এক অনন্য কাহিনী। এটি মূলত আরাকান ও ত্রিপুরার রাজপরিবারের পটভূমিতে রচিত। এই গল্পটির মূল ভিত্তি ছিল তার লেখা রাজর্ষি উপন্যাসের একটি অংশ। ত্রিপুরা রাজ্যের রাজা অমরমাণিক্যের তিন ছেলে, ইন্দ্রকুমার, রাজধর আর চন্দ্রমাণিক্য। তিন ভাইয়ের চরিত্র ছিল তিন রকমের। বড় ভাই ইন্দ্রকুমার ছিলেন যেমন বলবান, তেমনি দয়ালু। তার কাছে গায়ের জোর আর সততাই ছিল সব। প্রজারা তাকে ভালোবাসত, আর ছোট ভাই চন্দ্রমাণিক্য তাকে দেবতার মতো ভক্তি করত। কিন্তু মেজকুমার রাজধর ছিলেন একদম আলাদা। মেজ ভাই রাজধর ছিলেন অত্যন্ত ধূর্ত। তার শরীরে বল কম থাকলেও মাথায় ছিল বিষাক্ত বুদ্ধি। তিনি বিশ্বাস করতেন যে গায়ের জোরের চেয়ে চতুরতা দিয়ে জয় ছিনিয়ে আনাই আসল কাজ। তিনি সব সময় চাইতেন কিভাবে বড় ভাইকে ছোট করে নিজে শ্রেষ্ঠ হওয়া যায়। একদিন রাজা ছেলেদের পরীক্ষার জন্যে একটি লক্ষ্যভেদের আয়োজন করলেন। একটি উঁচু বাঁশের ওপর একটি লোহার মাছ রাখা হল, যার চোখ বিঁধতে হবে। ইন্দ্রকুমার অনায়াসেই লক্ষ্যভেদ করলেন। সবাই ধন্য ধন্য করে উঠল। কিন্তু রাজধর হিংসে জ্বলছিলেন। তিনি তখন এক চাল চাললেন। তিনি বললেন, গায়ের জোরে তো সবাই পারে, আমি বুদ্ধিতে জিতব। তিনি আগে থেকেই লক্ষ্যবস্তুর দড়ি আলগা করে রেখেছিলেন, যাতে তার তীরের ছোঁয়ায় সেটি সহজেই পড়ে যায়। এই চাতুর্য দেখে ইন্দ্রকুমার মনে মনে খুব কষ্ট পেলেন। কিছুদিন পর আরাকান রাজ ত্রিপুরার ওপর চড়াও হলেন। রাজা অমরমাণিক্য ছেলেদের যুদ্ধে পাঠালেন। বড় ভাই ইন্দ্রকুমার রণক্ষেত্রে নিজের জীবন বাজি রেখে বীরত্ব দেখিয়ে শত্রু সেনাদের নাজেহাল করে দিচ্ছিলেন। কিন্তু রাজধরের মনে ছিল অন্য পরিকল্পনা। রাজধর যুদ্ধের ময়দানে বীরত্বের চেয়ে কূটনীতিকে বড় করে দেখলেন। তিনি চাইলেন যুদ্ধের সমস্ত কৃতিত্ব বা মুকুট যেন তার মাথায় ওঠে। রাজধর খুব কৌশলে ছোট ভাই চন্দ্রমাণিক্যকে নিজের দলে টেনে নিলেন। যুদ্ধের ময়দানে যখন ইন্দ্রকুমার প্রাণপণ লড়ছেন, তখন রাজধর পেছন থেকে এমন এক চাল চাললেন যাতে জয়ের মুহূর্তটা তার নিজের হাতের মুঠোয় চলে আসে। তিনি গোপনে শত্রু শিবিরে খবর পাঠিয়ে আর ছলনা করে এমন এক পরিস্থিতি তৈরি করলেন যাতে মনে হয় ইন্দ্রকুমার নয়, বরং রাজধরের বুদ্ধিতেই যুদ্ধ জয় হয়েছে। যুদ্ধ শেষে যখন রাজদরবারে পুরস্কার দেওয়ার সময় এলো, তখন দেখা গেল রাজধরের কুটিল বুদ্ধির কাছে ইন্দ্রকুমারের বীরত্ব ঢাকা পড়ে গেছে। রাজধর এমনভাবে পরিস্থিতি সাজিয়েছিলেন যে মনে হচ্ছিল জয়টা কেবল তারই কারণে এসেছে। ইন্দ্রকুমার যখন শত্রুসেনাকে তাড়া করে অনেক দূরে চলে গেছেন, রাজধর তখন প্রাসাদে ফিরে এসে রাজার কাছে নিজেকে বিজেতা হিসেবে জাহির করলেন।
বিজয় উৎসব শুরু হল। রাজা অমরমাণিক্য রাজধরের মাথায় বিজয়ের মুকুট পরিয়ে দিলেন। ঠিক সেই সময় ধুলো বালি মেখে রক্তাক্ত অবস্থায় যুদ্ধক্ষেত্র থেকে ফিরলেন প্রকৃত বীর ইন্দ্রকুমার। তিনি এসে দেখলেন তার সারাদিনের হাড়ভাঙা খাটুনি আর বীরত্বের কোনো দাম নেই। রাজপ্রাসাদ মেতেছে রাজধরের মিথ্যে জয়ের আনন্দে। ইন্দ্রকুমার দেখলেন যেই ভাইরা একসাথে বড় হয়েছে, তারাই আজ ক্ষমতার জন্যে তার সাথে বিশ্বাসঘাতকতা করছে। বীর ইন্দ্রকুমারের কাছে সেই রাজকীয় মুকুট বা সম্মানের চেয়ে বড় ছিল ভাইয়ের ভালোবাসা আর স্বচ্ছ বিচার। তিনি যখন দেখলেন চাতুর্য আর মিথ্যে দিয়ে জয় কেনা যায়, তখন তার মন বিষিয়ে উঠল। ইন্দ্রকুমার বুঝলেন, যে রাজ্যে বীরত্বের চেয়ে ষড়যন্ত্রের দাম বেশি, সেখানে থাকা বৃথা। ছোট ভাই চন্দ্রমাণিক্য যখন ইন্দ্রকুমারের এই অপমান সহ্য করতে না পেরে কাঁদতে লাগলেন, তখন ইন্দ্রকুমার শান্ত গলায় বললেন, যে মুকুট মিথ্যে আর ছলনা দিয়ে কেনা হয়েছে, সেই মুকুটের ভার রাজধরের মাথায় থাকুক। আমার জন্য আমার আত্মসম্মানই বড় মুকুট। যে মুকুট মাথায় পরার জন্যে এত ছলনা, সেই মুকুটের ভার বহন করা তার পক্ষে সম্ভব নয়। বীর ইন্দ্রকুমার রাজপ্রাসাদের সমস্ত মায়া আর ক্ষমতার মোহ ত্যাগ করে সরে দাঁড়ালেন। ইন্দ্রকুমার রাজপ্রাসাদ ছেড়ে চলে যাওয়ার সিদ্ধান্ত নিলেন। রাজধর মুকুট পেলেন ঠিকই, কিন্তু ভাইয়েদের ভালোবাসা আর মানুষের শ্রদ্ধা চিরদিনের মতো হারালেন। সোনার মুকুট তার মাথায় থাকলেও তিনি মনের দিক থেকে ভিখারি হয়েই রইলেন। এই গল্পের মূল কথা হল, ক্ষমতার লোভে মানুষ যখন অন্ধ হয়, তখন সে সবচেয়ে কাছের মানুষের সাথেও প্রতারণা করতে দ্বিধা করে না। কিন্তু সেই পথে পাওয়া মুকুট মাথায় দিলেও মনে শান্তি আসে না কিংবা শ্রেষ্ঠ হওয়া যায় না। প্রকৃত শ্রেষ্ঠত্ব গায়ের জোরে বা মাথার কুটিল বুদ্ধিতে নয়, বরং অন্তরের সততা আর ত্যাগের মধ্যে থাকে।